হাজরাত ইউনুস সালাইহিসানাম মাসের তারে গিলে ভেলে দিল হতাশায় তিনি হাট ফেল করেন নাই মাসির পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কন পালাবার কোনো রাস্তা মাছের পেটের জানালা দরজা আসে কিছু কিছুই তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরে বসে হাজরাত ইনুস সালাই হিউসানাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহা ইলাহাব ইল্লা আঁতা শুবহানাকা ইন্নি কুতুমি না জল পড়েন না সবাই লাই লাহা ইল্লা আঁহতা শুভহনাকা ইন্নি কুতুমি না জল মিন হাজারতিনু সাল হাসলাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোনই লাহা নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি zalim অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন ছিলেন মাছির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতে ছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু না ওয়া নাউম আল্লাহ রব্বুন আমিন বলেন কোন তন্দ্রা বা নিদ্রা আল্লাহ রব্বুল আর স্পর্শ করে না হাজরতি নুসালাসলাম যখন মাসির পিঠে ভিতরে বসে চিক্কার মারলেন আল্লাহ পাক বলেনুস রে তোমার ওই ডাদ কেউ শোনে নাই দুনিয়ার কোনো রাজাবাচ্চা শোনে নাই দুনিয়ার কোনো বন্ধুবান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আবিরফ্ুল আল আবিম শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি সস্ত জবনা আলাহু

পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইমু সালামকে ফেলে দিল মাছ ও বাঁচলো ইমু সালাম বাসল। বাঁচলো আল্লাহ রাবুল বলেন মমিনারা শোনো শুধু ইউনুস কে নয় মোমিনী এইভাবে করে মোমেন বান্ধারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহর গুড়ার মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে খারিবারবুন আমিন বলেন ফাংশন আল্লাহ বুসিন চুপসকিন দহলাই দহ বি জুনু দিলেন আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্য আর আমিন মোমেনদের বিপদে আপদে বুঝিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোনো বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবাহান আবু আল্লাহ সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ইমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তঃ করণে তারা থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আল্লে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ো আমানু আল্লাহ আদুল নুকুম আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামে রাজাদ থেকে বাঁচায় দেবে তার প্রথম কাজই হলো আল্লার উপতি ঈমান আনা ঈমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মনুন দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কুরআনের ভিতরে পড়েছে ই যিয়াতাল আনিল ইয়ামিন ওয়া নিশমাল দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডান এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই বসে বসে সব দেখতেছে দেখতে মানুষ এমন কোনো কথা বলে না যা ফেরেশতারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন্ট ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামত আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রবুন আরানি বলেছেন ওয়া কদ্মহ লক্ষ্মণবনাহলাম সু মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণের ভিতরে বসবাসা কি হয় আমি জানি এই জন্য মোমেনরা মনের ভিতরে কোন খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর আল্লাহ বলেন মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ পাক দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মোমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় ভোমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়া কুনুমিনা জুয়াস না সতীন ইল্লাহুমর বিরুহুম তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তা আমি রব্যুনা আমি তোমাদের কাছে আছি সব শুনি আর দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রি বেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রাবিন বলেন ইদুবাই তু নাম وَكَانَ اللَّهُ بِمَا تَعْمَلُونَ مُحِيطًا তিনি তো ঠিক সেই সময় তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায়